বাইরে ভাই, আখ কী পরিমাণে লম্বা হয়েছে। এই যে আমি ড্রামের উপরে খাড়াই দিছি, এই যে নিচে কোনে আখ তারের উপরে দিয়া, কারেন্টের তারের উপরে দিয়া আ হাতে লাগুর পাই না। এই যে খোলগুনা ছুড়াই, এই খোলগুনা ছুড়াইয়া এগুলোরে গরু রেখা হয়। এই খোলগুলো আগ যে কী পরিমাণে লম্বা হয়েছে, এত লম্বা হয়েছে, লম্বার কারণে আখ বেহা হয়ে গেছে। অবস্থাটা দেখেন আখ। আর আখ যদি ছোটো ছোটো হইতে আখ বেহা হইতো না। গোড়ায় কোনে আখ এত পরিমাণে লম্বা হয়ে গেছে, এই এই জায়গা দিয়ে আখ বেহা হয়ে গেছে। দেখেন এই আখটা এককালে কমসে কম হাতের মাপা আষ্ট থেকে নয় হাত আছে। এই একটা এককালে নয় হাত, এই একটা পাক্কা নয় হাত। অবস্থাটা দেখেন। আরও যদি লম্বা হয় এই আখ, তাই এই আরে থাকবে না। এই এই যে আর এই আর দিয়ে দিছি তা না, আর বেশি লম্বা হইলে অত বেশি আরও বেহা হইবে। তা আমি সেই আর লম্বায় দরকার নেই, আখ মিষ্টি হয়ে যাক। এত পরিমাণে লম্বা হয়েছে। কষ্ট করে ভিডিও বানাই ভাই, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের Bangla wall four twenty এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ একটু হেল্প করেন ভাই।